এত প্রতিকূলতা পার হয়েছে, সবটাই হয়তো আমরা এখন কথা বলতে পারবো না, যে ওসবের মধ্যেও পরস্পরের সম্পর্কটি যখন টিকে আছে, আমি বিশ্বাস করি যে সম্পর্কটা যতদিন বেঁচে থাকবো থাকবে।
আমার কেন যেন মনে হয় যে নাও থাকতে পারে, ওয়ান ফাইন মর্নিং নাও থাকতে পারে। ওয়ান ফাইন মর্নিং আমি দেখলাম যে তুইও আমাকে ফেলে চলে গেলি, হতে পারে না? It is not unlikely, Afzal, don't tell me that.
আর চলে যাওয়া না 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 চলে যাওয়াটা কিন্তু দুরকম দুরকম আছে। চলে যাওয়া হচ্ছে ফিজিক্যালি চলে যাওয়া, আমি চলে গেলাম, সেটা তো আমরা যে এই মুহূর্তে কথা বলছি কে জানে যে আজকে সন্ধ্যায় আমি আর পৃথিবীতে থাকবো না, কেউ কেউ সেটা বলতে পারে না। আমি যে কথাটি বলতে চাই যে চলে যাওয়া দুরকম, একটা হচ্ছে শারীরিকভাবে চলে যাওয়া, একটা হচ্ছে মানসিকভাবে চলে যাওয়া। শারীরিকভাবে চলে যাওয়াটাকে সেক্ষেত্রে তোমার বা আমার কোনো হাত নেই, কিন্তু আমি মনে করি যে মানসিকভাবে আমরা পরস্পরের খুব নিকটে থাকবোই একটি কারণে, সেটি হচ্ছে যে আমাদের সম্পর্কটি কিন্তু তৈরি হয়েছিল একটি ভাবনা দিয়ে, এবং সেই ভাবনাটা এখনো আমরা বিচ্ছিন্ন হয়ে গেল, নানাভাবে বিচ্ছিন্ন হয়ে গেল, সেই ঘুরে ফিরে সেই ভাবনার মধ্যে কিন্তু আমরা বাস করি। আমাদের সব স্বপ্ন, আমাদের প্রেম, আমাদের সম্পর্ক সেই ভাবনাকে কেন্দ্র করি। কিন্তু যে একটু আগে আমরা থিয়েটারের কথা বলছিলাম, আমরা থিয়েটারের কথা বলছিলাম, থিয়েটার আমাদের মাঝখানে নেই, কিন্তু ঘুরে ফিরে থিয়েটারই কিন্তু আমাদের অনুপ্রেরণাটা এখনো যোগায়, মাঝখানে না থাকলেও কোনো না কোনো ভাবে সম্পর্কটাকে বেঁধে রাখে, সম্মানটাকে টিকিয়ে রাখে।
হ্যাঁ, কি না কিছু না, এক কাপ চা খেতে এসেছিলাম, সে চাটাই খাওয়া হলো না।
তুই রোজার দিন এক কাপ চা খেতে এসেছিস, আমি রোজা।
আমি তো রোজা না, সেজন্য এক কাপ চা। চল, আমি একা একা চাটা খাবো, আর তুই যেহেতু রোজা, তুই তাকিয়ে তাকিয়ে দেখবি, সেটাই বন্ধুত্ব।
তোমার তুলনা আমি খুঁজি না কখনো, বহু ব্যবহার করা কোনো উপমায়। তোমার তুলনা আমি খুঁজি না কখনো, বহু ব্যবহার করা কোনো উপমায়। গীতিকার চর্চিত শব্দে।